হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আমি ব্যাঙ্গালোরে থাকি, ব্যাঙ্গালোরে থেকে গাড়ি চালাই। তো আজকে দুই তিন দিন ধরে আমার ছুটি আছিল, ঠিক আছে? তার জন্য বয়ে থেকে কি করবো বলে দিশা না পায়া তো আমি এখন আইলাম আপনার DRIVE U কোম্পানিতে, যে কোম্পানিতে আপনারা দেখতে পাচ্ছেন আমার টি শার্ট গায়ে দেওয়া। তো এই DRIVE U কোম্পানিতে এখন আইলাম গাড়ি চালাবার নিয়ে। বুগলে আসছিল আমার রুমের বুগলে আর কি, বেশি দূর না, আমার রুমের থেকে অল্পই দূরে, বেশি দূর বেশি দূর না। তো এই যে দেখবেন আমি যাবার নিচে রাস্তা দিয়ে এইভাবে, বেশি দূর না অ্যাপার্টমেন্টটা, ওই অ্যাপার্টমেন্ট আমি জুম করারতেছি না, কারণ আমি এক হাত দিয়ে গাড়ি চালাইতেছি, তো যার জন্য আমি জুম করবার পারতেছি না। এটা আমি আয় পাই গেলাম এই যে এই অ্যাপার্টমেন্টটা, ঠিক আছে, এই অ্যাপার্টমেন্টে আর কি। আচ্ছা, তো আমি ভাবছিলাম এই বিল্ডিংটা, তো আসলে এই বিল্ডিংটা না, এটা বলে এই বিল্ডিংটা। আর
আমি আইয়া পাইছি এনে, ঠিক আছে। তো এনে আইয়া পাওয়ার পরে এখন আমার মানে বইয়া ওয়েট করা লাগবো, কারণ স্যার এখন তুই আহা নাই, উপরে থেকে চাবি নিয়ে স্যার আইবো। আমি এখন গ্রাউন্ড ফ্লোরে বয়ে রয়েছি, গ্রাউন্ড ফ্লোর লবিতে।
তো এটা হইলো গাড়ি, এটা হইলো টয়োটা ইটিওস, এটা হইলো ম্যানুয়াল। তো আপনারা যখন বুক করবেন বা আপনারা যখন বুকিং নেবেন তখন আপনাকে অটোমেটিকও পাইবার পারেন, আপনারা ম্যানুয়ালও পাইবেন। তো সবগুলাই আপনাকে চালান লাগবে। তো বন্ধুরা, আমার কাম এখন শেষ হয়ে গেছে, গাড়ি থেকে বাইরে এলাম।
তো আমি এখন আপনাকে একটা স্ক্রিনশট দিয়ে দিতেছি সামনে, তো এই স্ক্রিনশট দেখে আপনি বুঝবেন আর কি যে কত টাইম। স্ক্রিনশটের মধ্যে দেখেন আমি এটা কাম কাম করছি দেড় ঘন্টা, আর দেড় ঘন্টার মধ্যে এখানে যে গ্রিন কালারের ই করা আছে, দেড় ঘন্টার মধ্যে আমি তিনশো টাকা কামাইছি, ঠিক আছে। তো দেড় এটা বুকিংটা আসছিল আসলে দুই ঘন্টার, দুই ঘন্টার দুই ঘন্টায় তিনশো টাকা আসলে বুকিংটা আসলে। তারপরে এক দেড় ঘন্টা কাম করলেও দুই ঘন্টা কমপ্লিটলি, দুই ঘন্টা না করলেও আপনার তিনশো টাকা পাওয়া যায়। আর যদি দুই ঘন্টার উপরে এক্সট্রা করেন আপনি তাহলে মিনিটে আর কি দশ টাকা করে পাওয়া যায়, ঠিক। তো I hope ভালো লাগছে আপনাকে ওই ভিডিওটা। যদি আমার পেজটা ফলো করবেন, আর যদি ইউটিউবে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন। Thank you, thank you.